আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে আছেন। আজকে চলে আসলাম আর একটা মজার দাদা আপনাদের ভিডিও নিয়ে। বরাবরই আমার পাঁচটা দাদা থাকে, চারটা দাদা উত্তর আমি বলে দিই, একটা দাদা রেখে দিই আপনাদের জন্য, সেটা উত্তরটা কমেন্ট বক্সে দেওয়ার জন্য। তো বক বক করবো না, চলে যাব এক নম্বর দাদায়। প্রথম দাদাটা হলো, পাতা আছে ঘাস নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, সেটা কি? মানে পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, সেটা কি? সময় পাঁচ সেকেন্ড, টাইম শুরু। সেটা বোঝানো হয়েছে চোখ, চোখের বোঝানো হয়েছে আর কি। চলে যাব দুই নম্বর দাদায়। দুই নম্বর দাদা এসে, তার শরীর নেই তবুও ভালো, তাকে ছাড়া জগৎ কালো। মানে তার শরীর নেই, তার শরীর নেই তবুও ভালো, তাকে ছাড়া জগৎ কালো, সেটা কি? সময় পাঁচ সেকেন্ড, টাইম শুরু। সঠিক উত্তর হচ্ছে আলো। আলো ছাড়া তার সারা জগৎ জগৎ কি কালো, অন্ধকার। এখানে আলোকে বোঝানো হয়েছে। আচ্ছা, এখন তিন নম্বর দাদায়। তিন নম্বর দাদা যাওয়ার দাদা যাওয়ার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করব, যারা Dhadhar Jhuli চ্যানেলটা দেখতেছেন, দাদাগুলো দেখতেছেন, Dhadhar Jhuli চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন আসাদ ব্লগ, সেই পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, টাইমলাইনে রেখে দিবেন, বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। আর অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। একটা লাইক একটা কমেন্ট করলে আমরা উৎসাহিত হই ভিডিও করার জন্য। তো চলে যাব তিন নাম্বার দাদায়। মানুষ তাকে পছন্দ করে না, মানুষ তাকে পছন্দ করে না, কিন্তু তাকে দেখলেই হাততালি দেয়। মানুষ তাকে দেখলে পছন্দ করে না, অথচ তাকে দেখলেই মানুষ হাততালি দেয়। সময় পাঁচ সেকেন্ড, টাইম শুরু। সেটা কি? যারা পার যারা বুদ্ধিমান তারা অবশ্যই পারবেন। সেটা হলো মশা। মশা দেখলে কিন্তু আমরা পছন্দ করি না, কিন্তু দেখলে কিন্তু তাকে হাততালি মানে দুই হাত চাপ দিয়ে মারতে চাই। এটা হলো হাততালি, এখানে বোঝানো হয়েছে। চলে যাব চার নাম্বার দাদায়। কাঙ্ক্ষিত যে দাদাটাই, সেই দাদার উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিবেন। আর অবশ্যই ভিডিওগুলো কীরকম হয় আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়, আর আরও কতটুকু ভালো করতে হবে ওটু আপনার সাজেশান দিবেন, সেই অনুযায়ী আমরা চেষ্টা করব ভিডিও তৈরি করার জন্য। তো চার নম্বর যে দাদাটা, সে দাদাটা হলো ডানা নেই তবুও উঠতে পারে, ডানা নেই তবুও উঠতে পারে, মুখ নেই তবুও ডাকতে পারে, আমি কি? ডানা নেই তবুও উঠতে পারে, হ্যাঁ, আর মুখ নেই তবুও ডাকতে পারে, আমি কি? এটা হলো চার নম্বর দাদাটা। সেই দাদার উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর অবশ্যই আসাদ ব্লগ ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আর Dhadhar Jhuli YouTube channel, my YouTube channel Dhadhar Jhuli, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে যাবেন। পাঁচ নম্বর দাদায়, পাঁচ নম্বর দাদা হলো জিনিসটা সবার কাছে আছে, জিনিসটা সবার কাছে আছে, কারোটা বড় আবার কারোটা ছোট, সেটা কি? মানে একটা জিনিস সবার কাছে আছে, কারোটা অনেক বড় কারোটা ছোট, সেটা কি? সময় পাঁচ সেকেন্ড, টাইম শুরু। সঠিক উত্তর হচ্ছে মন। মন অনেকের অনেক বড় মন, আবার অনেকের ছোট মন। এখানে মনকে উল্লেখ করা হয়েছে, মনকে বলা হয়েছে। তো এরকম দাদা পেতে অজানা, জানা অজানা অনেক তথ্য, অনেক প্রশ্ন উত্তর, গুগলি, জেকে প্রশ্ন, এগুলো পেতে অবশ্যই Dhadhar Jhuli চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আসাদ ব্লগটা অবশ্যই ফলো রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।